ভিন্ন ভিন্ন গল্প আর চরিত্রে একের পর এক সিনেমা দিয়ে দর্শকদের চমকে দিচ্ছেন চিত্রনায়ক শাকিব খান। কয়েকদিন আগেই বক্স অফিস মাতান তার অভিনীত সিনেমা। এবার প্রকাশ্য এলো বরবাদ সিনেমার ফার্স্টলুক। বুধবার আঠারো ডিসেম্বর দুপুরে ঢাকার একটি হোটেলে আয়োজিত অনুষ্ঠানে একটি মোশন পোস্টার প্রকাশিত হয় সিনেমার, যেখানে দেখা যাচ্ছে দাউ দাউ আগুনে পুড়ছে নগর, পোড়া শহরের উপর দিয়ে চক্কর দিচ্ছে হেলিকপ্টার, আর রক্তমাখা বিলাসবহুল গাড়ির ওপর পিস্তল হাতে কারো উদ্দেশ্যে শাকিব বলছেন খামোশ। এমন আবহের মোশন পোস্টার দেখার পর থেকেই বরবাদ মুক্তির অপেক্ষার প্রহর গুনছেন সিনেমা প্রেমীরা। এদিন অনুষ্ঠানে শাকিব সহ আরও উপস্থিত ছিলেন বিদ্যা সিনহা মিম, সিয়াম আহমেদ, পূজা চেরি, শবনম ফারিয়া ও দিঘি। চিত্রনায়কের ফেসবুক পেজেও শেয়ার করা হয়েছে ফার্স্ট লুক মোশন পোস্টারটি। এ প্রসঙ্গে শাকিব বলেন, আমার সব সিনেমাকে ছাড়িয়ে যাবে এটা। একটা সময় বলেছিলাম আমাদের দেশের সিনেমা আন্তর্জাতিকভাবে রিলিজ হবে হলিউড বলিউডের সঙ্গে। এখন আমাদের সিনেমা সাতটি মহাদেশে মুক্তি পায়। এর আগে প্রিয়তমার ভালোবাসা পেয়েছি, তুফান করেছি, এবার বরবাদ সবকিছুকে ছাড়িয়ে যাবে। সেদিন আর বেশি দূরে নয়, আমাদের ছবি একশো থেকে দুইশো কোটির ক্লাবেও যাবে। বর্তমানে বরবাদ সিনেমা নিয়ে ব্যস্ত সময় পার করছেন শাকিব। গত বিশ অক্টোবর শুটিং শুরু হয়েছিল সিনেমাটির। বরবাদের বেশিরভাগ শুটিং মুম্বাইতে হয়। দুই হাজার পঁচিশ সালের ঈদুল ফিতরে বাংলাদেশ সহ বিশ্বব্যাপী মুক্তি পাবে সিনেমাটি। এটি নির্মাণ করেছেন মেহেদী হাসান হৃদয়। বরবাদ সিনেমায় শাকিব ছাড়া আরও অভিনয় করেছেন ইধিকা পাল, যিশু সেনগুপ্ত, মিশা সওদাগর সহ অনেকে। এছাড়া বরবাদ সিনেমার একটি আইটেম গানে পারফর্ম করেছেন কলকাতার নায়িকা নুসরাত জাহান।